গল্পকথনের সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আমাদের আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প স্বাধীনতা। চাকরিটা সইয়ে নিতেই মাস তিনেক কেটে যায়, কোনো দিকে তাকাবার অবসর পায় না। চাকরি করা মানেই তো শুধু চাকরি করা নয়, রাশি রাশি ব্যবস্থার প্রয়োজন যেন তার চাকরিটার জন্যই ওত পেতেছিল। চাকরি পাওয়া মাত্র একান্ত জরুরি হয়ে উঠেছে। কতদিকে কত যে তাদের অভাব, এতদিন নিরুপায় হয়ে মেনে নিতে হওয়ায় যেন ঠিকমতো আঁচ করা যায়নি। চাকরি নিয়ে এবার কোনটা ছেড়ে কোনটা মেটাবে, কারটা আগে কারটা পরে মেটাবে, হিসাব করতে বসে যেন দিশেহারা হয়ে যেতে হয়। অভাবের প্রচণ্ড খরায় যেন খাঁ খাঁ করছিল চারিদিক। বেতনের পশলা বর্ষণ শুষে যাওয়ার রকম দেখেই কেবল তার প্রচণ্ডতা আঁচ করা যায়। অভাব যে মানুষের অভাববোধ ভোঁতা করে দেয়, সেটা আশীর্বাদ না অভিশাপ কে জানে। কান্তার মতো হিসেবি মেয়ে পর্যন্ত বেশ খানিকটা ভরকে গিয়ে ভাবে, ও বাবা, 300 টাকার চাকরি পেয়ে সে তবে একেবারে স্বর্গ রচনা করার স্বপ্ন দেখেছে। সেই সঙ্গে একথাও ভাবে, ইস, কী অবস্থাতেই এতদিন তবে আমাদের কেটেছিল। এটাও সে টের পায় যে তাকে খুব শক্ত হতে হবে। তার 300 টাকার চাকরি থেকে সবাই যেরকম আশা করেছে মাসে মাসে হাজার হাজার টাকা হলেও সে আশা মেটানো যাবে কিনা সন্দেহ। হরিপ্রসন্ন পর্যন্ত যেন ছেলে মানুষ হয়ে গেছে। দ্বিতীয় মাসের বেতন পেতেই হরেন কাকার কাছে 300 টাকার দেনার 100 টাকা শোধ করে দিয়ে এসেছে। প্রায় 2 বছর পড়ে আছে দেনাটা, শোধ করতে হবে বই কি, কিন্তু একটু তো সবুর করতে হয়। চারিদিকে সামঞ্জস্য বজায় রেখে আস্তে আস্তে দেনাটা শোধ করার ব্যবস্থা করতে হয়। আত্মীয়ের কাছে দেনার জের টানতে লজ্জা করে বলে একদিকে সব ঢেলে দিলে চলবে কেন? মার গয়নাগুলো যে এদিকে বাঁধা রয়েছে আর মাসে মাসে সুদ গুনতে হচ্ছে। হরেন কাকা সুদ নেয় না, দুদিন সবুর করলেও তার কিছু আসবে যাবে না। গয়না বাঁধার টাকাটাই বরং আগে শোধ করা উচিত ছিল। সুদ গোনা থেকে রেহাই পাওয়া যেত, গয়না কটা ছাড়িয়ে আনা যেত। না, তাকেই শক্ত হতে হবে। সবাই ভাববে চাকরি পেয়ে মেজাজ গরম হয়েছে কান্তার।
কিন্তু ভাবলে আর উপায় কি? অনিলের কথা সে ভুলতে পারেনি। অনিলকে নয়, অনিলের কথাটাকে। অমন কত অনিলকে সে চেনে, কয়েকজনকে বহুকাল ধরে বেশ ভালোভাবেই চেনে। একটু খাপছাড়া ঘটনার মধ্যে অনিলের সঙ্গে দেখা হয়েছে বলেই সে ধপাস করে তার প্রেমে পড়ে যাবে। কিছুতেই তাকে ভুলতে পারবে না। তাকে ভেবে ভেবে বিনিদ্র রাতগুলি দীর্ঘ নিঃশ্বাসে ভরে উঠবে। বানানো রসিকতা হিসাবে ছাড়া এর কোনো মানেই হয় না। খাঁচায় বন্দি আবেগ আর ভাবুলতা খাইয়ে পোষ মানানো মেয়েরা অবশ্য বোঝে না এ রসিকতা। খাপছাড়া কোনো ঘটনা বা অ্যাক্সিডেন্ট ছাড়া কোনো একটি অনিলের কাছাকাছি এসে 2 মিনিট দুটো কথা বলেই তাদের কাছে অসম্ভব অবাস্তব স্বপ্ন হয়ে থাকে। এদের কাছে সম্ভব আর বাস্তব করতে তাই 99টি উপন্যাসে নায়ক নায়িকা কাছে আসে আর প্রেমে পড়ে খাপছাড়া ঘটনা বা অ্যাক্সিডেন্টের সাহায্যে। সাধে কি কান্তা দু একটি ছাড়া উপন্যাস পড়তে পারে না, তাই হাই ওঠে। খাপছাড়া ঘটনা জগতে ঘটে, অ্যাক্সিডেন্ট সর্বদাই। কলাক জীবনে কিভাবে কেন ঘটে আর পরিণাম কি দাঁড়ায়। চাকরিটা ফসকে যাওয়ায় তার বাড়ির মানুষের হাঁড়ি মুখ আর মায়ের কান্নাকাটি। অনিলের এই কথাগুলো সে ভুলতে পারে না, বারবার মনে পড়ে যায়। অনিল ঝোঁকের মাথায় তার বাড়ি এসে হাজির হয়েছিল। তারও মাঝে মাঝে ঝোঁক চাপত অনিলের বাড়ি গিয়ে দেখে আসতে যে বাড়ির মানুষেরা কি বলছে আর করছে। অনিলের অবস্থা সত্যি কীরকম দাঁড়িয়েছে। চাকরি অনিলের পাওয়া উচিত, ইতিমধ্যেই পাওয়া উচিত। চাকরি সে পেয়েছে কি না কে জানে। সত্য কথা বলতে কি, অনিল চলে যাবার পর তার কোয়ালিফিকেশনের বিবরণ মাধবের কাছে শুনে কান্তা বেশ খানিকটা মরমে মরে গেছে। তার কোনো দোষ নেই। সংসারের সাধারণ নিয়মনীতি বাইরে বলা যায় এমন কোনো সম্পর্কই মাধবের সঙ্গে তার গড়ে ওঠেনি। গরিবের ঘরের মেয়ে হয়েও অসীম কষ্ট সয়ে আর প্রাণপাত চেষ্টা করে একটা চাকরি বাগানো ছাড়া আর কোনো অপরাধই সে কারো কাছে করেনি। তবু যেন সর্বদাই মনে হয় সে একটা অনিয়মের জীবন্ত নিদর্শন হয়ে দাঁড়িয়েছে। তাকে ব্যবহার করা হয়েছে একটা দুর্নীতির সমর্থন আর প্রশ্রয় হিসাবে। মাধবের শুধু স্নেহের দাবি, সে সুখী হোক। আজ পর্যন্ত তার বেশি কিছুই সে চায়নি তার কাছে।
কতবার কত সুযোগ গেছে ঘরে এবং বাইরে, মাধব তার দিকে মুহূর্তের জন্য অন্যভাবে একটিবার তাকায়নি পর্যন্ত। কান্তা জানে যে অনেকে অনেক রকম ভাবছে, অনিল হয়তো বেশি করেই ভাবছে, কিন্তু এরকম ভাবনা ওদের কুৎসিত মানসিক হীনতা দীনতার পরিচয় দাঁড় করিয়ে দিয়েছে মাধবের চাল চলন, কথা ও ব্যবহার। তাকে চাকরিটা করে দিতে মাধবকেও সংঘাত সইতে হয়েছে বই কি। চাকরি করে দেবার ক্ষমতা কি মানুষ আকাশ থেকে পায়, অনায়াসে পায়? কয়দিন ভারী খুশি মনে হচ্ছিল মাধবকে। রোজ এসে চা খেয়ে গল্প করে যেত। হঠাৎ বন্ধ হলো তার আশা। কান্তা আপিস করে নিজেই খবর নিতে গেল অসুখ হয়েছে নাকি। সত্যই তো অসুখ হয়েছে মাধবের। অসুস্থ মানুষের মতোই থমথম করছে তার মুখ। মনে আঘাত লেগেছে মাধবের, কঠিন আঘাত লেগেছে। মাধব সখেদে বলে, ছি ছি, কি বিশ্রী এই জগৎ, কি ছোট লোক মানুষগুলি। গরিব মধ্যবিত্তের মেয়ে তুমি, কষ্টে মানুষ হতে লড়ছ দেখে মায়া হলো। তোমায় একটা চাকরি করে দিলাম, তার মানে বাঁদররা বলছে কি না, ছি ছি। কান্তা কি বলবে ভেবে পায় না। দুঃখ, ক্ষোভ, মায়া, অভিমানে হৃদয়টা তার আলোড়িত হয় বলেই সে চুপ করে থাকে। মেয়ে বলেই তাকে এভাবে তুচ্ছ করা সম্ভব হয়েছে। মাধবের এভাবে আহত হওয়াটাও তারই অপমান। তার সঙ্গে জড়িয়েই নিন্দা রয়েছে মাধবের, অথচ তাকে বাদ দিয়ে সবটা আঘাত লেগেছে তার অভিভাবক মাধবের। মাধব নিজেই আবার বলে, তুমি আর আমার কাছে বেশি ঘন ঘন এসো না কান্তা। 6 মাস 1 বছর তোমার আমার দেখা সাক্ষাৎ কম হলেই লোকের ভুল ধারণাটা কেটে যাবে। কান্তার মুখ লাল হয়ে যায়। হার মানলাম? হার মানিনি, লোকে ভুল বুঝল আমাকে। কেষ্ট রাধার দেশ তো, একটা মেয়েকে চাকরি দিলেই বজ্জাত হতে হয়। এমন হবে বুঝতে পারিনি কান্তা। তাকে চাকরি দিয়ে মাধব আজ আফসোস করছে। আমি রিজাইন দেব। মাধবের মেরুদণ্ড সোজা হয়ে যায়, ধমকে সুরে বলে, চাকরি করে দিয়েছি, চাকরি করে যাও। লোকে কি বলে না বলে সেটা সামলাবো আমি। তুমি রিজাইন দিতে যাবে কেন? মঙ্গলাকাঙ্ক্ষী অভিভাবক গুরুজনের ধমকের সুর। কান্তা একটা ঢোক গেলে।
অভিভাবকত্বের একটা নতুন রূপ ক্রমে ক্রমে প্রকট হচ্ছিল মাধবের কথায়, ব্যবহারে। চাকরিটা দেবার ঠিক পর থেকে ধমকের সুরটা আজ প্রথম শুনল। এ পর্যন্ত কথার নতুন ভঙ্গি আর সুরটা হয়েছে খুব বাধ্য নিরীহ মেয়েকে গুরুজনের এটা ওটা করতে বলা, একেবারে নিশ্চিন্তভাবে বলা যে কথা সে নিশ্চয়ই শুনবে, অবাধ্য হবার সাহসই পাবে না। রীতিমতো অস্বস্তি বোধ করতে শুরু করেছিল কান্তা। কতদিন তাকে বাধ্য হতে হবে মাধবের, কত দিক দিয়ে মাধব জীবনকে নিয়ন্ত্রণ করতে চাইবে ঠিক বুঝে উঠতে পারছিল না। কান্তার কাছে যতই তেজ দেখাক মাধব, তার মনের একটা স্থায়ী আতঙ্ক আবার নাড়া খেয়েছে এ ব্যাপারে। এ আতঙ্ক তার মধ্যে সৃষ্টি হয়েছে ক্রমে ক্রমে। মানুষ তাকে কি চোখে দেখে সে বিষয়ে নিজের ধারণা আর বিশ্বাসে এরকম ঘা লাগার ফলে। মেয়েদের উপকার করে প্রতিদিন মানুষ আদায় করে নেয়, কিন্তু সেটা অনিয়ম। এই অনিয়মটাই কি তবে এত বড় সত্য হয়ে উঠেছে যে তার মতো মানুষের সম্পর্কেও লোকে এরকম ভাবতে পারে? ক্ষমতা খাটিয়ে অনাত্মীয়া সুন্দরী একটি মেয়েকে চাকরি করিয়ে দিয়েছে, এটুকু জানাই যথেষ্ট। এইটুকুই একেবারে অকাট্য প্রমাণ। যে চাকরি দিয়েছে সে মানুষটা কেমন বিচার করারও প্রয়োজন নেই। কি সাংঘাতিক কথা! এই পৌঢ় বয়স পর্যন্ত সে কি প্রমাণ দিয়ে আসেনি নিঃসংযম আর চরিত্র বলের? কান্তাকে চাকরি করে দেবার বিশেষ ক্ষমতা হয়তো তার আয়ত্তে এসেছে দেশটা স্বাধীন হবার পর, কিন্তু খেলা করার স্বাদ থাকলেও মূল্য দিয়ে মেয়ে কেনার ক্ষমতা যৌবনও তো কম ছিল না। কত বন্ধু, কত নটি, কতভাবে তার সংযম ভাঙাবার চেষ্টা করেছে। ভদ্রঘরের বিপন্না অসহায়া কত মেয়ে বউ তার কাছে এসেছে সাহায্য চাইতে, আজও আসে। একটু খারাপ ইঙ্গিত পর্যন্ত করা চলে এমন কোনো আচরণ কি কেউ তাকে দেখেছে করতে কোনো দিন? রামচন্দ্রের মতোই লোকে তাকে একনিষ্ঠ, একপত্নিক, চরিত্রবান মানুষ বলে জানে। নৈতিক কঠোরতার এই খ্যাতি পর্যন্ত তার মিথ্যা দুর্নাম ঠেকাতে পারল না। সোজা হিসাব, এরকম ভুল হয়ে গেলে তো বিপদের কথা। আদর্শবাদী, সংযমী, ন্যায়নিষ্ঠ কিন্তু আত্মকেন্দ্রিক মানুষের কাছে চিরকাল এই ভয়টাই সবচেয়ে ভয়াবহ হয়ে থাকে। জগৎ সংসার বুঝি এক অনিয়মের খপ্পরে গিয়ে পড়ল।
মানুষের কাছে বুঝি মূল্যহীন হতে চলল আদর্শ, উচ্চ চিন্তা, ন্যায়পরায়ণতা, নিয়মনীতি ইত্যাদি। নিজের সুবিধাবাদী ধারণা ও বিশ্বাস ছাড়া তো অবলম্বন নেই আত্মকেন্দ্রিক মহৎ মানুষেরও। তাই নিজের হিসাব ও বিচারে যা হওয়া উচিত দাঁড়ায়, তার বদলে বাস্তবে অন্যরকম হলে এসব মানুষের আতঙ্ক জন্মে যায়। আগে থেকে আরও অনেক ব্যাপারে জমা হয়েছে ভয়, এবার নাড়া খেয়েছে সবটাই। বেড়াতে বেড়াতে কান্তাদের বাড়ি চা খেতে যাওয়ার সাহস তার হয়নি কদিনের মধ্যে। কিন্তু কান্তার কাছে তো প্রকাশ করা চলে না ভয়, তাই একেবারে ধমক হয়ে বেরিয়ে আসে তার তেজ দেখানোটা। তার কর্তালিপনা কোথায় চড়বে ভেবে কান্তা অস্বস্তি বোধ করছে টের পেলে এই আতঙ্কই আবার নাড়া খেত মাধবের। ভালো চেয়ে সুপরামর্শ দেওয়াকে কান্তা ভাববে চাকরি করে দেওয়ার প্রতিদানে তার স্বাধীনতায় হস্তক্ষেপ। এ কি ভয়ানক অনুচিত কথা! সে কি দীর্ঘকাল ধরে পরিচয় দেয়নি তার মহৎ উদার হৃদয়ের? অন্যের কথা দূরে থাক, আরদালি পিয়ন চাকর বাকরকে পর্যন্ত সে অন্যায়ভাবে শাসন করে না। পছন্দ না হলেও নিজের মেয়ের কত চালচলন, কত মতামত সে নীরবে বরদাস্ত করে যায়। সে কিনা হুকুম চালাবে কান্তার ওপর? মাধবকে কেউ বলে দেবার নেই, বলে দিলেও সে মানবে কিনা সন্দেহ যে নিজের মেয়ে তার অনেক ইচ্ছা অনেক মত মানে না বলে মেয়েকে হুকুম মানাবার তার ক্ষমতা নেই বলে সত্য সত্যই সে সুযোগ পেয়ে নিজের অনেক মত আর ইচ্ছা চাপিয়ে দিতে শুরু করেছে কান্তার ঘাড়ে। আগে যেসব কথা নিয়ে কান্তা নিঃসন্দেহে তার সঙ্গে তর্ক জুড়ত, এখন ওসব কথা উঠলে সে যে আর তর্ক করে না এবং মাধব তাতে খুশি হয়, এটাই তো তার অকাট্য প্রমাণ। প্রতিদান সে নিতে শুরু করেছে বৈকি, অন্যভাবে না নিয়ে নিচ্ছে আনুগত্যের প্রতিদান। কান্তা ধীরে ধীরে বলে, আপনি কদিন যাননি, আমিও কি আসা যাওয়া বন্ধ করব? মাধব বলে, নিশ্চয়ই না, মিথ্যা দুর্নামের ভয়ে মেলামেশা বন্ধ করব কেন? মাঝে মধ্যে আমি যাব, তুমিও তেমনই আসবে যাবে। মেলামেশাটা শুধু কমিয়ে দেব আমরা, আর কিছু নয়। লোকে তো আর বুঝবে না মেয়ের মতোই তোমাকে আমি স্নেহ করি। একটু থেমে বলে, ব্যাপারটা বোঝবার চেষ্টা করছিলাম। আমি বুঝতে পারছি দিন দিন নোংরা হয়ে যাচ্ছে মানুষের মন, আগের চেয়ে ঢের বেশি ছোটলোক হয়ে গেছে মানুষ। মায়ের এই কথাটা মানতে পারে না কান্তা, কিন্তু সে প্রতিবাদও করে না।
বাড়ির অন্য মানুষগুলির ভাবও আজ যেন কেমন কেমন। সেটা আশ্চর্য কিছুই নয়, তাকে নিয়ে মাধবের নামে কুৎসা রটেছে, সেটা তো আর সহজ ব্যাপার নয় এদের কাছে। কি করছো মৃদুলা? কিছু না কান্তাদি। বাড়িতে এলেই যে হাসি মুখে সানন্দ অভ্যর্থনা জানায়, আজ সে গোমরা মুখে চেয়ে থাকে কান্তার নতুন জুতোর দিকে। পরশু নতুন বাড়িতে উঠে যাচ্ছি, একবার যেও। যাব। মৃদুলার মা গৌরী এ ঘর থেকে ও ঘরে যাবার সময় একবার চোখ তুলে তাকায়, তবু যেন দেখতে পায়নি। এইভাবে তার সঙ্গে একটিও কথা না বলেই চলে যায়। মাধবের বড় জামাই শচীন তাকে দেখে যেন মুচকি হাসিটা চাপা দেবার জন্যেই মুখে হাতের তালু ঘষে দাড়িতে আঙুল বুলোতে বুলোতে নির্বিকার উদাসীনভাবে জানলা দিয়ে বাইরে চেয়ে থাকার ভান করে। নিচে নামবার সময় সিঁড়ির মাঝামাঝি মুখোমুখি হয়ে যায় কান্তা আর অমলা। অগত্যা দুজনকেই দাঁড়াতে হয়। কান্তা জিজ্ঞাসা করে, শরীর কেমন আছে? ওই একরকম, ওষুধ গিলছি। তার মুখের ভাবেও স্পষ্ট ঘোষণা যে ক্ষমা নেই তোমার। অমলাকে শরীর কেমন আছে জিজ্ঞাসা করে আগে কোনোবার রক্ষা থাকেনি। একটানা ফিরিস্তি শুনতে হয়েছে শরীরে তার কি কি গ্লানি, কোন কোন ডাক্তার চিকিৎসা করছে, ওষুধ আর পথ্যের কি ব্যবস্থা হয়েছে ইত্যাদি সব কিছুর। এই মুখরতাই একটা লক্ষণ তার রোগের। কান্তার ওপর গভীর বিতৃষ্ণা রোগের লক্ষণটাকে পর্যন্ত যেন চাপা দিয়ে দিয়েছে। কে যে কার পাশ কাটিয়ে নিচে নামে ওপরে ওঠে ঠিক বোঝাই যায় না। কিন্তু নিচের তলায় নেমে গেলে কান্তার সঙ্গে যেচে খানিকক্ষণ কথা বলে মাধবের বিধবা বোন শান্তিময়ী। ধীরে শান্তভাবে কথা বলে। সবসময় অত্যন্ত নিরুদ্বেগ মনে হতো তাকে। বয়স মাধবের চেয়ে 2-3 বছর মোটে কম হবে। মাজা রং, ঋজু নিটোল হালকা দেহ, একরাশি কালো চুলের মধ্যে এখানে ওখানে কয়েকটা সাদা চুল উঁকি দিচ্ছে। পরনে ধবধবে সাদা ধুতি আর জামা। তাকে দেখে আর কথা শুনে মনে হয় শান্তিময়ী নামটি তার সার্থক। গোমরা মুখে নয়, নিশ্চিন্তভাবে সে জিজ্ঞাসা করে, খবরের কাগজেও নাকি কেচ্চা বেরিয়েছে? প্রশ্ন শুনে কান্তা ভড়কে গিয়ে বলে, না না, খবরের কাগজে কিছু বেরিয়েছে বলে তো শুনিনি, তবু ভালো। কে যেন বললে খবরের কাগজেও নাকি কায়দা করে আইন বাঁচিয়ে নাম পর্যন্ত ছাপিয়ে দিয়েছে। শুনে থেকে কেবল তোমার কথা ভাবছিলাম, কি দশা হতো তাহলে তোমার।
এই জ্বালাতেই জ্বলছিল মনটা। মাধব শুধু বলেছে নিজের কথা, তার মতো মানুষের নামেও এমন বিশ্রী মিথ্যা বদনাম রটে, এও জগতে সম্ভব হলো? নোংরা কুৎসিত হয়ে গেছে মানুষের মন, নইলে মাধবকেও মানুষ খারাপ ভাবতে পারে। মাধবের নামে কুৎসা রটেছে বলে আহত বিক্ষুব্ধ হয়েছে বাড়ির অন্যান্য সকলের মন। সে এই কুৎসার কারণ বলে সকলে কুড়িয়ে কুড়িয়ে চেয়েছে তার দিকে। তার সঙ্গে ভালোভাবে কথা বলতে অস্বীকার করেছে। দুর্নাম যেন একা মাধবের, এ মিথ্যা দুর্নামে যেন তার কোনো ক্ষতি নেই, তার কোনো আফসোসের কারণ নেই। যাতে সে মেয়ে যতই পাশ করুক আর মোটা মাইনের চাকরি বাগাক, সমাজে স্ত্রী জাতীয় জীব হিসাবে তার পরিচয় মোটেই ফুরিয়ে যায়নি, ফুরিয়ে যাওয়ার কথাও নয়। সে তো সত্যি স্ত্রীলোক, পুরুষের চেয়ে দুর্নাম যে তার পক্ষে কত বেশি ভয়ানক ব্যাপার, এ বাড়ির কেউ যেন সেটা খেয়াল করাও দরকার মনে করেনি। তাকে চাকরি দিয়ে মাধব বিপাকে পড়েছে, এজন্য তার দিকটা গণ্যই নয়। সে যেন পতিতার সামিল হয়ে গেছে এদের কাছে। তার সামাজিক সুনাম, দুর্নাম, মান মর্যাদার কোনো প্রশ্নই যেন ওঠে না। একমাত্র শান্তিময়ী তার দিকে টেনে কথা বলেছে। সহানুভূতির স্পর্শ পেয়েই কান্তার হৃদয়ের জ্বালা আগুনের মতো জ্বলে ওঠে। আমারই সব দোষ তো, আমি জানি, আমি জানি। আপিসে আমি রিজাইন দেওয়ার কথা বলেছি, খবর রাখেন? শান্তিময়ী শুধু বলে, ছি, বিপদে পড়লে তোমাদেরও যদি মাথা বিগড়ে যায়, হিস্টেরিয়া হয়, সাধারণ মেয়েরা কার দিকে চাইবে? কি কথায় কি কথা এলো। মানুষের মনের নোংরামির অভিযানে সেও অংশ নিয়েছে। এই নালিশের বদলে বলা যে নোংরামির কবল থেকে মুক্তি পাবার জন্য মেয়েরা তার মতো মেয়ের মুখ চেয়ে আছে, তাই দায়িত্ব অনেক। কান্তা তাই চুপ করে থাকে। তার তো হিস্টেরিয়া রোগ নেই যে নিজের কথা ন্যায়সঙ্গত নালিশের কথা হলেও নিজের কথা বলার জন্য জগৎ সংসার তুচ্ছ করে দেবে। যেহেতু মাধব আর তার বাড়ির অন্য লোকেরা তার দিকটা খেয়াল করেনি। নরম হলে চলবে কেন? কি করতে বলছেন? কান্তা ধীর গম্ভীরভাবে প্রশ্ন করে। শান্তিময়ী তার হাত ধরে নিজের ঘরে নিয়ে যায়, টেনে নিয়ে যায় না, কারণ কান্তা তার মনোভাব টের পেয়ে হাত ধরা মাত্র তার সঙ্গে চলতে শুরু করে।
ঘরে একটি লোহার চৌকিতে ধবধবে বিছানা, আর কোনো আসবাব নেই। বিধবা বলেই মাধব বোনকে ঘর দিয়েছে ছোট। ঘরে একজনের শোবার মতো কাঠ বা লোহার চৌকি পাতলে আর কোনো আসবাব আনা সম্ভব হয় না। কয়েকটা টুল আছে, আর আছে একটি বুক সেলফ। টুলটাকে চৌকির নিচে ঠেলে দিয়ে শান্তিময়ী মেঝের মুক্ত অংশটুকুতে ছোট একটা চীনা মাদুর বিছায়। বলে, এসো আমরা আয়েশ করে বসি। পা ছড়িয়ে বসে বলে, দাদা বুঝি তোমায় খুব ভড়কে দিয়েছে। ওনার বদনাম হলো। শান্তিময়ী খিলখিলিয়ে হাসে। হাত বাড়িয়ে কোণ থেকে পানের বাটা টেনে নিয়ে পান সেজে একটু দোক্তা দিয়ে মুখে পড়ে। পিক ফেলে এসে বলে, তুমি বড় বোকা মেয়ে, দাদা কি তোমার জন্যে তোমায় চাকরি দিয়েছে? দাদার মধ্যে কত রকম ভাবের লড়াই টের পাও না? নিজের ভাবে নিজের দায়ী চাকরি দিয়েছে তোমায়, কিন্তু সে তো গেল ভিন্ন কথা। তোমার নিজের কথা ভাবছো না তুমি? নিজের ভালো মন্দের হিসেব দাদার এদিকে ঠিক আছে, তোমার হিসেবটা তুমি করছো না? নিজেকে এই প্রশ্ন করার জন্যই প্রাণটা যেন ছটফট করছিল, কিন্তু প্রশ্নটা স্পষ্ট করে তুলতে পারেনি। কিসে যেন আচ্ছন্ন করে রেখেছিল স্বাধীন চিন্তা। মুগ্ধ কৃতজ্ঞ দৃষ্টিতে কান্তা শান্তিময়ীর মুখের দিকে চেয়ে থাকে। শান্তিময়ী আবার বলে, দাদার আবার বদনাম কিসের? হোমরা চোমরা ব্যাটা ছেলে, এসব বদনামে তার কি এসে যায়? লোকে বরং তারিফ করবে, কিন্তু তুমি বাছা মেয়ে ছেলে, সুনাম বদনামে তোমার জীবন ওলট পালট হয়ে যাবে। ঠান্ডা মাথায় নিজের দিকটা ভালো করে ভাবো। মাথা গুলিয়ে যাচ্ছে, ভাববো কি? মেয়ে মানুষের মাথা গুলিয়ে গেলে চলে? একটা সোজা কথা তো বুঝতে পারছো, বদনামের ফলে হয়তো ওই মাধববাবুটি ছাড়া সারা জীবন তোমার আর গতি থাকবে না। ঘরে ঘরে বউগুলির যে দশা, তোমারও প্রায় তেমনি দাঁড়াবে। হতাশ নয়, একটা ক্ষোভ নিয়ে কান্তা বাড়ি ফেরে। অনেক ব্যাপারে অনেকবার বুকটা তার জ্বালা করেছে, কিন্তু এ ক্ষোভ অন্য ধরনের, এ ক্ষোভ আর মিটবে না। সে স্ত্রী জাতীয় জীব, এত কষ্টে এত চেষ্টায় লেখাপড়া শিখে স্বাধীনভাবে রোজগার করার অধিকার এ সমাজে তার জন্মগত নয়। এই ক্ষোভ ঘুচবার নয়। পুরানো অভ্যস্ত নালিশটাই আবার নতুন করে তীব্রভাবে নাড়া খেলেও ধীরে ধীরে আবার থিতিয়েও যেতে পারত।
শান্তিময়ী দরদের সঙ্গে তাকে সতর্ক করে দিয়েছে যে সুনাম দুর্নামের ব্যাপারে সে নিরুপায় অসহায় নারী, এটা যেন ভুলে না যায়। মনের মোড়টাই ঘুরে গিয়েছে কান্তার। না, আসল কথা মোটেই তা নয়। বদনামের মাধবের কিছু আসে যায় না, মুশকিল শুধু তার, এটা একেবারে ভিন্ন ব্যাপার। আসল গলদটা হলো এই যে মাধব কেন তাকে চাকরি দেয়, চাকরি দেওয়ার ক্ষমতা পায়? এ একটা কুৎসিত অনিয়ম। অনিলকে অথবা তাকে মাধব বেছে নিয়েছে সেটা প্রশ্ন নয়, মাধবের সঙ্গে তার খারাপ সম্পর্ক আছে কি না সেটাও আলাদা ব্যাপার। খেয়াল খুশিতে মাধব যে চাকরির জন্য যাকে ইচ্ছা বেছে নিতে পারে, এটাই হলো নিয়ম নীতির আসল ব্যভিচার। এ ব্যাপারে সে যখন অংশ নিয়েছে সেও ব্যভিচারিণী বই কি, নইলে সত্যই কি কায়িক ব্যভিচারের দুর্নামে তার খুব বেশি আসে যায়? এতখানি বিচলিত হবার প্রয়োজন ঘটে? সে কি গেঁয়ো মেয়ে, না শহরেও যে বিরাট সংখ্যক মানুষকে গেঁয়ো জীবন আঁকড়ে থাকে সেও গেছে তাদের স্তরে। এতটুকু বিচ্যুতিতে পাড়ায় যাদের নিয়ে কানাকানি চলে, আর মেয়ে বলেই সে কানাকানিকে তারও ভয় করতে হবে। শান্তিময়ী আটকে রয়ে গেছে তার যৌবনের দিনগুলিতে। তার ধারণাই নেই কিভাবে বদলে গিয়েছে রোজগেরে মেয়েদের জীবন সংগ্রামের পরিবেশ পর্যন্ত। ক্ষোভ নিয়ে বাড়ি ফিরেই কান্তা টের পায় সকলের মধ্যে গভীর অসন্তোষ। মাস কাবার হয়েছে, সে মাইনে পেয়েছে, কিন্তু বাড়ির প্রায় প্রত্যেকের কতক দাবি দাওয়া যে এখনও সে মেটায়নি। আপনারা শুনছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প স্বাধীনতা। গল্প পাঠ ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার।